শ্রেণীর শিক্ষার্থীদের শুভেচ্ছা। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো, চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয় প্রতিটি অধ্যায়ের ভিডিও প্লেলিস্ট আকারে দেওয়া হবে। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করে চতুর্থ অধ্যায়, চলো নিজেকে আবিষ্কার করি। এই অধ্যায়ের নামটা একটু অন্যরকম লাগছে কি? এ আবার কেমন নাম, নিজেকে আবিষ্কার। মানুষ কত কিছু আবিষ্কার করেছে, যেমন টেলিফোন, বিদ্যুৎ, ওষুধ, আরো কত কি, কিন্তু নিজেকে আবিষ্কার করা এ আবার কেমন কথা? কিন্তু এই অধ্যায়ে আমরা সেই কাজটাই করব। আমাদের প্রত্যেকের ভিতরে কিছু শক্তি বা গুণ আছে, এই গুণগুলোকে আমাকে সবার থেকে আলাদা, অন্যরকম। আবার অন্যদের থেকে আলাদা হয়েও আমরা সমাজের সকলের সাথে মিলেমিশে থাকছি। নিজের কোনো কোনো বিষয়গুলো জানা থাকা দরকার, কোন বিষয়গুলো আমাকে সাহায্য করবে সমাজে অবদান রাখতে। আমরা এই বিষয়গুলো আবিষ্কার করব। তাহলে চলো শুরু করে দিই নিজেকে আবিষ্কার করা কাজ। অপর পৃষ্ঠায় কয়েকটি প্লাকার্ড দেওয়া আছে, যেখানে আমরা আমাদের সম্পর্কে লিখব। দেখো এখানে এক নজরে আমি, এখানে থাকবে আমার ছবি, আমার নাম, আমার প্রিয় খাবার, প্রিয় খেলা, প্রিয় মানুষ, প্রিয় ফুল, আমার শখ, এখানে জন্ম তারিখ থাকবে। মনে করো এখানে জন্ম তারিখ 15/2/2012। এখন আমি তোমাদের বোঝার সুবিধার্থে সরাসরি উত্তরে চলে যাচ্ছে। দেখো এখানে আমার ছবি দেওয়া হয়েছে। আমার প্রিয় খাবার কি ছিল? ইলিশ মাছ। প্রিয় খেলা ফুটবল। প্রিয় মানুষ মা। আমার ভালো লাগে যখন কেউ আমাকে স্নেহ করে। তারপর আমার নাম, তোমাদের নাম যা যা সেটা দিবে। এখানে দেওয়া আছে সাব্বির। আমার শখ সমুদ্র ভ্রমণ করা। প্রিয় ফুল রজনীগন্ধা। আমার ভালো লাগে না যখন কেউ আমাকে বকাবকি করে। আর এখানে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ঘুরে আসি ফুলের বাগান। আচ্ছা বলো তো, হরেক রকম ফুল দিয়ে সাজানো বাগান দেখতে আমাদের কেমন লাগে? লাল, নীল, হলুদ, আরো কত রঙের ফুল। আবার এক এক ফুলের সুবাস এক এক রকম। কোনো ফুলের আকার ছোট কিন্তু সুবাস অনেক তীব্র, আবার কোনো ফুলের রং অনেকটা গাঢ় কিন্তু হালকা সুবাস। কত ধরনের ফুল, কত প্রকারের সুবাস। বাগানের প্রতিটি ফুল তাদের নিজেদের গুণে বাগানটাকে সুন্দর করার জন্য অবদান রাখছে। আচ্ছা, ফুলের কথা কেন হচ্ছে তা কি আমরা বলতে পারি? ফুলের কথা হচ্ছে কারণ আমরা সবাই বাগানের এক একটা ফুল কত গুণে গুণান্বিত। আমরা আমাদের প্রত্যেকে রয়েছে নিজস্ব গুণ। এই গুণ দিয়ে আমরা সবসময় নিজেদের অন্যদের কিছু না কিছু করে যাচ্ছি। আমরা কেউ কারো মতো নয়, কিন্তু আমাদের প্রত্যেকে খুব সুন্দর, প্রত্যেকে রয়েছে নিজস্ব পছন্দ, ইচ্ছা ও চাহিদা। এর প্রতিটি বিষয় খুব গুরুত্বপূর্ণ।
যেহেতু আমি এই বাগানের একটি ফুল, তাহলে চলো বাগানের অন্যান্য ফুল অর্থাৎ আমাদের সহপাঠীদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য গুণের সঙ্গে পরিচিত হয় ও নিচের ফুলের ছবিতে তা লিখি, তাদের ধন্যবাদ জানাই যার যার বৈশিষ্ট্যের জন্য। ঘুরে আসে ফুলের বাগান। তাহলে এখানে লেখা হয়েছে দেখো এখানে নিয়মিত ও সময় মতো স্কুলে আসা, তারপর আন্তরিক ও ধৈর্যশীল হওয়া, এখানে সূর্যমুখী রহিমা। আর এখানে সহপাঠী কিছু বুঝতে চাইলে বুঝিয়ে দেওয়া, পদ্ম বেলাল। তারপর এখানে গন্ধরাজ, এখানে লিখতে হবে দেখো সে আত্মবিশ্বাসী, এখানে লিখতে হবে দেখো সবার সাথে সহজে মিশতে পারে। তারপর বেলি মিজান, এখানে সবাইকে সম্মান করে। তারপর শাপলা কামাল সুন্দর ছবি আঁকে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। নিজের ঘটনাটি পড়িয়ে প্রশ্নের উত্তর দিয়ে তোমরা এগুলো পড়লে বুঝতে পারবে। দেখো এখানে এবার নিচে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। আমি কাকে ক্যাপ্টেন বানাতাম? দ্বিতীয় নাম্বারে তার কোন কোন বৈশিষ্ট্যের জন্য আমি তাকে নির্বাচন করতাম, কেন? এখন আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছে। আমি কাকে ক্যাপ্টেন বানাতাম? আমি শিক্ষার্থী কে ক্যাপ্টেন বানাতাম, অর্থাৎ এখানে নাম হবে। দ্বিতীয় নাম্বার তার কোন কোন বৈশিষ্ট্যের জন্য আমি তাকে নির্বাচন করতাম, কেন? যে কোনো বিপদ ও প্রয়োজনে সবাইকে সহায়তা করে, সহপাঠীর কিছু বুঝতে চাইলে তা বুঝিয়ে দেয়, যে সে যখন কোনো কাজ করে সততা নিষ্ঠার সাথে কাজ করে, সবাইকে সম্মান করে, তার উল্লেখিত বৈশিষ্ট্যের জন্য আমি তাকে নির্বাচন করতাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। শারীরিক ও মানসিক গুণ ও বৈশিষ্ট্য। মানুষের শারীরিক ও মানসিক গুণ বৈশিষ্ট্য নিয়ে নিচে কিছু শব্দ দেওয়া আছে। আমরা নিজের বুদ্ধি চিন্তাকে কাজে লাগিয়ে যে ঘরে যেটা প্রযোজ্য সেটা লিখে ফেলি। উপরের ছক দুটিকে আমরা শারীরিক ও মানসিক গুণ বৈশিষ্ট্য নিয়ে লিখলাম। শারীরিক ও মানসিক গুণ ও বৈশিষ্ট্য দুটোই গুরুত্ব আছে, কিন্তু আমরা কি বুঝতে পারছি কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ, মানুষের কোন বৈশিষ্ট্যগুলো গুরুত্ব দেওয়া দরকার বলে আমরা মনে করি? তবে শারীরিক বৈশিষ্ট্য নাকি তার মানসিক বৈশিষ্ট্যকে শ্রেণীতে আমরা পাশে বসার বন্ধুর সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করি। এই আলোচনার মধ্য দিয়ে আমরা নতুন নতুন অনেক কিছু জানতে পারলাম। দেখো এখানে কি আছে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি সরাসরি উত্তর চলেছে। এখানে বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য, অভ্যন্তরীণ বা মানসিক বৈশিষ্ট্য।
দেখো, বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য, আকৃতি, বলিষ্ঠ, চেহারার গড়ন, উচ্চতা, গায়ের রং। অভ্যন্তরীণ বা মানসিক বৈশিষ্ট্য, উদার, জেদি, আন্তরিক, লাজুক, চিন্তাশীল, দয়ালু, স্বার্থপর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার মতে একজন মানুষের প্রয়োজনীয় গুণাবলী। দেখো এখানে গুণ বা বৈশিষ্ট্য তালিকা। বন্ধুত্বপরায়ণ, অহংকারী, সাহসী, নিষ্ঠাবান, হিংসা করা, হাসি খুশি, সৎ, অতিরিক্ত মেজাজ দেখানো, দয়ালু, সত্যবাদী, ভদ্র, বিরক্তিকর, চিন্তাশীল, অন্যকে ছোট করে দেখা, মিথ্যা বলা, পরিচ্ছন্ন থাকা, মিতব্যয়ী, সকলের প্রতি যত্নশীল, নিষ্ঠুর, বিশ্বস্ত, লোভী, আশাবাদী, জেদ করা, যৌক্তিক। দেখো গুণ বা বৈশিষ্ট্য কি হবে, দেখো এখানে ছবি এঁকে দেওয়া আছে। এখানে লোভী, মিথ্যা বলা, অন্যকে ছোট করে দেখা, বিরক্তিকর, অতিরিক্ত মেজাজ দেখানো, অহংকারী, হিংসা করা, সাহসী, বন্ধুত্বপরায়ণ, নিষ্ঠাবান, হাসি খুশি, দয়ালু, পরিচ্ছন্ন থাকা, মিতব্যয়ী, সকলের প্রতি যত্নশীল, বিশ্বস্ত, আশাবাদী, চিন্তাশীল, ভদ্র, মিতব্যয়ী। আশা করি তোমরা বুঝতে পেরেছ। অর্থাৎ এখানে প্রত্যেকটা জায়গায় এগুলো লিখতে হবে, আমি যেটা ইতিমধ্যে তোমাদের দেখিয়েছি। আমার নিজের গুণ বা সুপার পাওয়ার। আমার নিজের অনেক প্রয়োজনীয় গুণ বা বৈশিষ্ট্য আছে। এই সবগুলো হলো এক একটা শক্তি বা পাওয়ার। পূর্বের পৃষ্ঠায় একজন মানুষের যেসব গুণ বা বৈশিষ্ট্য থাকা দরকার বলে আমরা মনে করছি তা লিখেছি। আমার মধ্যে এরকম কিছু গুণ বা বৈশিষ্ট্য আছে। এই অধ্যায়টি যেহেতু নিজেকে আবিষ্কার করা, তাই নিজের ব্যক্তিগত গুণ বা বৈশিষ্ট্য না জানলে আবিষ্কার তো অসমাপ্ত থেকে যাবে। সেই সাথে কোনো গুণ বা বৈশিষ্ট্যগুলো চাই সেগুলো জানতে হবে, কি বলো তাই না? চলো তাহলে আর দেরি না করে নিজের গুণ বা বৈশিষ্ট্য সুপার পাওয়ারগুলো কি কিভাবে বের করি, সেই সাথে আমি আর কোন কোন বৈশিষ্ট্যগুলো অর্জন করতে চাই ভেবে নিচের ছক দুটি পূরণ করি। দেখো আমার কি গুণ বা ভালো বৈশিষ্ট্য আছে, কোন গুণ বা ভালো বৈশিষ্ট্য আমি চাই। এখন আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো আমার কি গুণ বা ভালো বৈশিষ্ট্য আছে: আত্মসংযমী, নিরহংকারী, মিতব্যয়ী, আত্মসমালোচনাকারী বা ধৈর্যশীল, সহনশীল, হাসি খুশি, 7 বন্ধুত্বপরায়ণ। যে গুণ বা ভালো বৈশিষ্ট্যগুলো আমি চাই: দয়ালু, চিন্তাশীল, 3 নম্বরে সাহসী, 4 নম্বরে নিষ্ঠাবান, 5 নম্বরে সত্যবাদী, 6 নম্বরে পরিচ্ছন্ন থাকা, 7 নম্বরে যত্নশীল। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
আমার সুপার পাওয়ারগুলো লিখলাম, কোন কোন বৈশিষ্ট্য পাওয়া যায় সেটা লিখলাম। এবার একটু ভেবে এই গুণগুলো আমি কিভাবে কাজে লাগাবো ভেবে নিচে লিখি। এখন আমি উত্তরে চলে যাচ্ছি। আমার সুপার পাওয়ারগুলো যেভাবে কাজে লাগাবো, এক নম্বর দয়ালু, গ্রামে অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে গিয়ে দাঁড়াবো, পশু পাখিদের প্রতি আরো বেশি যত্নশীল এবং দয়ালু দেখাবো। 2 নম্বর চিন্তাশীল, সমাজের উদ্ধৃত সমস্যাগুলো কিভাবে সহজে সমাধান করা যায় সেই চিন্তায় মগ্ন থাকবো। 3 নম্বরে সাহসী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, কোন ব্যক্তির প্রতি জুলুম হতে দেখলে প্রতিরোধ করব। 4 নম্বর নিষ্ঠাবান, কাজকর্মে এবং জীবনের সর্বক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করব, কারো অধিকার ক্ষুণ্ণ করতে চাই না। 5 নম্বর সত্যবাদী, সত্যবাদিতা হলো সকল ভালো গুণ অর্জনের প্রাথমিক গুণ, তাই আমি সর্বদা সত্যবাদী হব। এর ফলে অনেক অন্যায় কাজ থেকে নিজে এবং বন্ধুদের বিরত রাখতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অন্যদের চোখে আমি এটা পড়লে বুঝতে পারবে তোমরা। দেখো এখানে আছে পরিবার, কাছের মানুষের নাম আমি যার কাছে থেকে আমার সম্পর্কে জেনেছি, আমার কোন গুণ ভালো বা বৈশিষ্ট্যগুলো আছে, আরো কোন গুণ বা বৈশিষ্ট্যগুলো আমার থাকলে ভালো হতো। তোমাদের বোঝার সুবিধার্থে আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। দেখো আমার কাছের মানুষের নাম আমি যার কাছ থেকে আমি আমার সম্পর্কে জেনেছি, পরিবারের যার সাথে কথা বলেছি, মা, আমার কোন ভালো গুণ বা বৈশিষ্ট্যগুলো আছে, যত্নশীল, সহানুভূতিশীল, সাহায্যপরায়ণ, কর্মঠ। আরো কোন গুণ বা বৈশিষ্ট্যগুলো আমার থাকলে ভালো হতো, ধৈর্যশীলতা, নিয়মানুবর্তিতা। তারপর বিদ্যালয় শিক্ষকের মধ্যে যার সাথে কথা বলেছি, গণিত শিক্ষক। আবার কি আছে, খুব মনোযোগী, মেধাবী। 3 নম্বরে সহজে আত্মস্থকারী। 4 নম্বরে সকলের প্রিয়। তারপর এখানে দেখো কি আছে, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকারী, আশাবাদী। প্রিয় বন্ধুদের মধ্যে যার সাথে কথা বলেছি, হাসনাইন, বন্ধুত্বপরায়ণ, হাসিমুখী, সহযোগিতাপূর্ণ, সমর্পী। তারপর এখানে হবে আত্মবিশ্বাসী, সমানুবর্তীতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এক নজরে দেখে নাও আমার সুপার পাওয়ার গুণগুলো কি। এখন তোমাদের বোঝার সুবিধার্থে আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। এক নজরে দেখে নাও আমার সুপার পাওয়ার গুণগুলো কি। সত্যবাদী, অন্যদের সাহায্য করা, পরিশ্রমী, আত্মবিশ্বাসী, নিয়ম মেনে চলি, সৎ, বন্ধুত্বপরায়ণ, দয়ালু, বিশ্বস্ত। আমার পছন্দ মতো সুপার পাওয়ার চিন্তাশীল, মিতব্যয়ী। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।